রাজনৈতিক কোনো মঞ্চ না। রাজনৈতিক মঞ্চ হলে আপনি এই কথাগুলো হয়তো বলতে পারতেন। রাজনৈতিক মঞ্চের কথা আর বয়ানের মঞ্চের কথা এক না।
আপনি সেদিন কথা বলেন নাই, বরং আকার ইঙ্গিতে অনেক জায়গায় এমনও কথা বলেছেন, এমনও কথা বলেছেন, সরকার একেবারে ধাক্কা দিয়ে ফেলে দিবা, বিরাট শক্তি, রাজনৈতিক বোঝা, নানান কথা বলেছেন।
শাইখে চরমোনাই যে কথাটা বলছে, সরকারকে একেবারে ধাক্কা দিয়ে ফেলে দিবে, বিরাট শক্তি, যেখানে বিএনপির মতো এত বড় একটা শক্তিশালী দল কথা বলতে পারে না, সেখানে বিএনপির পরে তো ইসলামী আন্দোলন বাংলাদেশ তৃতীয় শক্তি হিসাবে বলা যায়, ধরা যায়। তো যেখানে বিএনপি কথা বলতে পারতেছে না, সেখানে শাইখে চরমোনাই এই কথাটা বলা তো কোনো দোষের কিছু নাই। আপনি যেটা দোষ ধরছেন আকার ইঙ্গিতে, হজরতের দোষটা যেটা ধরছেন আপনি এখন ফ্লাশ করতেছেন হজরতের বিরুদ্ধে, মানুষদেরকে যেটা বুঝাতে চেয়েছেন সেটা হলো হজরত তো এখানে মানে অমানবিক কিছু বলে না বা অসত্য কিছু বলে না, সেটা আপনার তো চিন্তা করা দরকার, বুঝে শুনে কথাটা এখানে বলা দরকার। কারণ এটা একটা আপনি বয়ানের মাঠে এখানে এই কথাগুলো বলা ঠিক না। আপনি এটা বয়ান করতে আসছেন, এটা কিন্তু রাজনৈতিক কোনো মঞ্চ না। রাজনৈতিক মঞ্চ হলে আপনি এই কথাগুলো হয়তো বলতে পারতেন। রাজনৈতিক মঞ্চের কথা আর বয়ানের মঞ্চের কথা এক না। বয়ানের মঞ্চে মানুষ, আলেমরা মানুষদেরকে সঠিক পথ দেখা, আর এখানে কিন্তু আপনি উস্কানিমূলক কিছু শিখাইতেছেন, সাধারণ মানুষকে বুঝাইতেছেন। এইখানে আপনি এই রাজনৈতিক বা এই ধরনের কথাবার্তা বলাটা ঠিক হয় না হজরত। কেননা এটা বর্তমান অবস্থা আপনি দেখতেছেন, সে অবস্থা আপনি এখন দেখেন মানুষ কি বলতেছে। মানুষ বলতেছে, এমনও কথা বলতেছে যে আপনাকে এই সোশ্যাল মিডিয়াতে সরাসরি লাইভে এসে মাপ চাইতে হবে আপনার এই কথাগুলো বলার কারণে। তাইলে আপনি দেখেন আপনার মর্যাদা কতটুকু ক্ষুণ্ণ হয়েছে, আপনার ইজ্জত কতটুকু নিচে গেছে, আপনি যে কথাগুলো বলতেছেন বা